চব্বিশের নির্বাচনে ডঙ্কা বাজতেই বিরোধী বিসর্জন দিতে নিত্য নতুন কার্যকলাপ। কোথাও প্রচারমূলক ফেস্টুন ছিঁড়ছে শাসক শিবির, কোথাও বিরোধীদের দেওয়াল লিখনে কালি, মাটি, চুন। শনিবার পঁচিশে মে ষষ্ঠ দফার নির্বাচন বাঁকুড়া লোকসভা কেন্দ্রে। ঠিক তার আগেই বৃহস্পতিবার রাতে বিজেপির প্রচারমূলক পোস্টার, ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠল শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা বাঁকুড়ার ছড়িয়া গ্রামে।
রাত দশটা, এগারোটা, বারোটা, কোনোদিন দুটো, ওইরকম ওই মদ খাবে আর সারা রাত বেয়ালে করবে।
কারা করছে?
তৃণমূলের লোক।
কি অভিযোগ, কি করেছে কাল রাতে?
অভিযোগ, কালকে রাত্রেবেলায় মদ খেয়ে পরে দশটা, সাড়ে দশটা, এগারোটার সময় এখানে ফ্যামিলি নিয়ে সব আছে, সামনে ঘরের সামনে বেয়ালাই করেছে, মুখ খারাপ করেছে, বিজেপির পতাকার সব ফেস্টন সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
জানা গিয়েছে, রাত হতেই একদল তৃণমূলী দুষ্কৃতীদের তাণ্ডবে এলাকায় টেকা দায় হয়ে যায়। মদ্যপ অবস্থায় পাড়া পড়শিদের বাড়ির সামনে অশালীন ভাষায় কথাবার্তা, ভাঙচুর। বিরোধীদের দলীয় পতাকা, ফেস্টুন, ব্যানার ছুঁড়ে ফেলে তৃণমূলের দুষ্কৃতীরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি,
ভয় পেয়েছে। তৃণমূল কংগ্রেস এই সংস্কৃতিতে বিশ্বাসী নয়। বাঁকুড়া এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। তৃণমূল কংগ্রেসের বিরোধীদের পতাকা ছিঁড়ে তৃণমূল কংগ্রেসকে কোনো জায়গায় প্রচারে আসার কোনো প্রয়োজন মনে করি না। আমাদের দলের কোনো কর্মী এই ধরনের কোনো কাজ করতে পারে না। বাঁকুড়া এক নম্বর এক নম্বর ব্লক যথেষ্ট শান্তিপূর্ণ ব্লক। বিগত পঞ্চায়েত নির্বাচনেও আপনারা দেখেছেন কোনো অভিযোগ থাকেনি। এটা সাজানো নাটক।
তবে কি নির্বাচন এগিয়ে আসতেই পায়ের তলার মাটি সরে যাওয়ার ইঙ্গিত পাচ্ছে শাসক শিবির? পরাজয় নিশ্চিত জেনেই কি বারবার বিরোধী দলকে ভয় দেখাচ্ছে তৃণমূল? তীব্র ক্ষোভ প্রকাশ করে নির্বাচন কমিশনে অভিযোগ জানানোর কথা জানিয়েছেন বিজেপি নেতা।
তৃণমূল ভয় পেয়েছে এই জায়গায়। নির্বাচন কমিশনের অভিযোগ করবোই, কারণ ফ্লেগ ফেস্টুন ছিঁড়া, দেওয়াল মুছে দেওয়া, এগুলো আবার কি? এই রাজনীতি তো আমাদের বাঁকুড়া এক নম্বর ব্লকে ছিল না, তৃণমূল কংগ্রেসই এনেছে।
ভোট যুদ্ধে গণতন্ত্রের উৎসবে কাদা ছোড়াছুড়িতে মত্ত শাসক বিরোধী দুপক্ষ। প্রশ্ন উঠছে, বিরোধীদের ভীত সন্ত্রস্ত করার পাশাপাশি আম জনতাকে কেন ভয় দেখাচ্ছে শাসক শিবির? মানুষের ক্ষোভ ভোট বাক্সে পড়লে সামাল দিতে পারবে তো দল? স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.